আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো অনেকেই আমাকে মেসেজ করেন যে ভাই আমাকে দুবাই ভিসা করে দেন, দুবাই ভিসা করে দেন, দুবাই যাবো, ঘুরবো ফিরবো চলে আসবো। আসলে এতদিন দুবাই ভিসাটা আমি দিতে পারিনি আপনাদেরকে, কিংবা আমি আপনাদের কাছ থেকে দূরে দূরে রয়েছি যে দুবাই ভিসাটা আমি করি না বা অন্য কাছ থেকে করেন, বা সিকিউরিটি ডিপোজিটের একটা ব্যাপার স্যাপার ছিল। অর্থাৎ ওই দেশে যাওয়ার পরে আপনি যদি রিটার্ন না আসেন তো ওই যে জামানতের যে কিছু টাকা আছে ওই টাকাটা মার যেত। আলহামদুলিল্লাহ এখন ভিসা করলে আমার মাধ্যমে কোনো ধরনের সিকিউরিটি ডিপোজিট, কোনো ধরনের জামানত লাগবে না ইনশাল্লাহ। শুধুমাত্র ভিসার ফিস, ভিসার ফিসটা একটু বেশি হবে, ওইটার মাধ্যমে আপনাকে ভিসা করে দেওয়া হবে, কোনো এক্সট্রা ডিপোজিট দিতে হবে না। ধরেন আগে আমি ভিসা করলে ওমান থেকে একশো রিয়াল ডিপোজিট নিতাম, আর ভিসার জন্য ষাট রিয়াল, পঁয়ষট্টি রিয়াল, সত্তর রিয়াল নিয়ে থাকতাম, সত্তর পঁয়ষট্টি এরকম আমি নিতাম ওমানি রিয়াল। আর একশো রিয়াল ডিপোজিট রাখতাম, ওইটা আপনি ওই দেশ থেকে আসার পরে আমি একশো রিয়াল ফেরত দিতাম, এরকম সিস্টেম ছিল। তো আলহামদুলিল্লাহ এখন আর এই সিস্টেমটা নাই। আপনাদেরকে আমি এখন বিনা ডিপোজিটে ভিসা করে দেব, দুই দিনের, চার দিনের, তিরিশ দিনের, ষাট দিনের, দুই দিনের, চার দিনের, তিরিশ দিনের, ষাট দিনের, এরকম ধরনের বাংলাদেশিদের জন্য ভিসা হয় ইনশাল্লাহ। ভিসার ভিসার অ্যাপ্রুভের নাইনটি পার্সেন্ট চান্স, মোটামুটি রিজেক্ট হবে না ইনশাল্লাহ, ভিসা হবে। তো যাদের প্রয়োজন তারা আমাকে মেসেজ করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং ডেসক্রিপশন বক্সে আমার WhatsApp number, email number, Facebook I D দেওয়া থাকবে। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। আর যারা যোগাযোগ করবেন ভালো করে আমার ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে তাইলে যোগাযোগ করবেন, অযথা কেউ মেসেজ করে বিরক্ত করবেন না, বা আপনিও নিজেও বিরক্ত হবেন না। ভিসা করতে হলে অবশ্যই টাকা পেমেন্ট আগে করতে হয়, যে কোনো দেশের ভিসা করতে হলে টাকাটা আগে পেমেন্ট করতে হয়। তো এখন আপনি ভিসা করবেন, আপনার টাকা কি অন্য কেউ পেমেন্ট করবে? অন্য কেউ করবে না। আমি পাঁচ টাকা দশ টাকা লাভের জন্য আমি আমার পকেট থেকে আপনার টাকাটা কখনোই খরচ করবো না। শুধু আমি না, কোনো এজেন্সি করবে না। হাফ নেই তো আপনার কাছ থেকে, ফুল টাকা নেবে। তো যারা আগে টাকা পয়সা দেওয়ার মন মানসিকতা আছে, যারা দিতে পারবেন, যাদের বিশ্বাস আছে আমার প্রতি, তারাই যোগাযোগ করবেন। আর এমনি আমার ভিডিও দেখতেছেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, এটা কোনো সমস্যা নেই। কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কোনো প্রশ্ন থাকলে উত্তর ইনশাল্লাহ পেয়ে যাবেন। কিন্তু ওই মেসেজ দিয়ে বলবেন যে ভাই আমার ভিসাটা করে দেন, পাসপোর্ট ফটোকপি দিলাম, ভিসাটা হইলে আমাকে পাঠাইন, দেখে যাচাই করে পরে টাকা দেবো, এটা ভাই পসিবল না। ভিসা করার পর আপনি আমাকে টাকা দিলেন না, ওই ভিসার মধ্যে আপনার নাম থাকবে, পাসপোর্ট নাম্বার থাকবে, বাপের নাম, মার নাম, passport issue date, passport expire date, আপনার জন্ম তারিখ, আপনার ছবি। তো এই ভিসাটা আমি কার কাছে বিক্রি করবো যদি আপনি না নেন?
কিংবা আপনি অর্ধেক টাকা দিলেন, অর্ধেক টাকা দিলেন না, আমার লাভও গেল, আমার পকেট থেকে লস পুঁজিও গেল। তো মনে রাখবেন, যে কোনো এজেন্সির কাছে যাবেন, যে কোনো লোকের কাছে যাবেন, বা আপনি নিজেই ভিসা করেন, অবশ্যই টাকাটা পেমেন্ট আগে করতে হয় ক্রেডিট কার্ড থেকে বা ডেবিট কার্ড থেকে, তাও আবার ডলার আকারে। তো টাকাটা পেমেন্ট করার পরে আপনি ভিসা পাবেন। তো যাদের আগে পেমেন্ট করার মন মানসিকতা, তারাই আমার কাছে যোগাযোগ করবেন। আমি বারবার করে রিকোয়েস্ট করছি। আর ডকুমেন্ট হিসাবে কি লাগবে, সেটা হচ্ছে আপনার পাসপোর্টের ফটোকপি লাগবে, ছবি লাগবে। আপনি যদি কোনো তৃতীয় দেশে থাকেন, অর্থাৎ আমি ওমান থাকি, ওমানের আমাদের রেসিডেন্স কার্ড অথবা লেবার কার্ড রয়েছে, আইডি কার্ড রয়েছে, ওইটা দিবেন। যারা কুয়েত থাকেন, বাহরাইন থাকেন, সৌদি থাকেন, সেম পাসপোর্ট ফটোকপি, ছবি এবং হচ্ছে আপনার ইকামা বা রেসিডেন্স কার্ড বা আইডি কার্ড বা work permit card. Malaysia, Singapore, Thailand কিংবা মালদ্বীপ কিংবা ইউরোপ, নো প্রবলেম, যে কোনো দেশ থেকে। আর বাংলাদেশ থেকে থাকলে শুধুমাত্র পাসপোর্ট ফটোকপি ছবি লাগবে। ইনশাল্লাহ আপনাদেরকে আমি ভিসা করে দেবো উইদিন দু two days, forty eight hours, আটচল্লিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনি ভিসা পেয়ে যাবেন। ডেলিভারি ভিসা ডেলিভারি কীভাবে পাবেন? অনেকে বলবেন ভাই আপনি তাকে ওমান কীভাবে আপনি আমাকে ভিসা দেবেন? আপনি পাসপোর্ট ফটোকপি এবং ছবি যখন আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠাবেন বা পিডিএফ পাঠাবেন বা ইমেল করবেন, সেম টু সেম আপনাকে আমি পিডিএফ বা ছবি দিয়ে দেবো, আপনি কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করবেন এবং দুবাইয়ের যে ওয়েবসাইট রয়েছে আইসিএ আইসিপি গভর্নমেন্টের ওয়েবসাইট, ওইখানে যাবেন, আপনার পাসপোর্ট নাম্বার দিবেন, আপনার পাসপোর্ট এক্সপায়ার ডেট দিবেন, এখান থেকে ভেরিফাই করে নিতে পারবেন ভিসাটা অরিজিনাল কিনা ফেক। তারপর ওই প্রিন্টেড কপিটা নিয়ে আপনি টিকিট করে এয়ারপোর্টে চলে যাবেন, আপনি আরামসে এন্ট্রি পাবেন। তো সিস্টেম হচ্ছে এটা। তো দুবাইয়ের ভিসার কোনো ভিজিট ডিপোজিট লাগবে না, সিকিউরিটি মানি লাগবে না, শুধুমাত্র ভিসার ফিস দিয়ে আমার কাছ থেকে ভিজিট ভিসা নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন। ধন্যবাদ সবাই।